আমার হাতে যেই বোতলটা দেখছো টমেটো সসের, এটা নেট পরিমাণ হচ্ছে মাত্র পাঁচশো গ্রাম আর এটার দাম হচ্ছে দেড়শো টাকা। আজকে আমি তোমাদের সাথে যে রেসিপিটা শেয়ার করব সেটা হচ্ছে যে মাত্র একশো পঞ্চাশ টাকা, মানে এক বোতল সসের দামে আমি কিভাবে এতগুলো সস বানালাম। লিটারালি এক হাঁড়ি, মানে বড় এক হাঁড়ি টমেটো সস। তো প্রথমেই যেটা করতে হবে সেটা হচ্ছে লম্বা টমেটোগুলো নিয়ে নিতে হবে, যেগুলো কিনা একটু শক্ত হয় আর ওই টমেটোগুলো ভেতরে পানি কম থাকে, আর গোল টমেটোগুলোর ভেতরে পানি বেশি থাকে। তাই এই লম্বা টমেটোগুলো নিয়ে নিতে হবে একদম লাল লাল দেখে। তারপরে এটাকে চার পিস করে ছোট ছোট করে কেটে নিবা। তোমরা তোমাদের ইচ্ছে মতো কাটতে পারো, কারণ আলটিমেটলি এগুলো ম্যাশই হয়ে যাবে। আর আমার চ্যানেল যদি নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। তো এই তো আমার সবগুলো টমেটো কাটা শেষ। এবার আমি এতে রসুন, আদার স্লাইস বা আদা কুচি, লাল মরিচ, লবণ আর অল্প একটু পানি দিয়ে দিব যাতে নিচে লেগে না যায়। এগুলো সব দিয়ে চুলায় বসিয়ে দিব। এই তো চুলায় বসিয়ে দিয়েছি। এবার একটু পরপর এসে নেড়ে দিতে হবে যাতে নিচে লেগে না যায়। যেহেতু আমরা অনেক বেশি পানি দেইনি, অল্প একটু পানি দিয়েছি এবং অলরেডি টমেটো থেকে পানি ছাড়া শুরু করে দিয়েছে। এরপরে এই টমেটোগুলো যখন এরকমটা সেদ্ধ হয়ে আসবে তখন এটাকে ঠান্ডা করে ব্লেন্ড করে তারপরে হচ্ছে গিয়ে ছাঁকনি দিয়ে ছেঁকে নিয়েছি যাতে কোনো রকম দানাযুক্ত কিছু না থাকে। আমি কিন্তু ব্লেন্ড করার ভিডিওটুকু নিতে ভুলে গিয়েছিলাম, নেওয়া হয়নি, তাই আমি তোমাদেরকে পুরো প্রক্রিয়াটা বলে দিলাম। আর এই ছাঁকার পরে ব্লেন্ড করে এরকমটা হয়েছে থিকনেস। তো আমাদের মনে হয়েছে যে এটা জাল দেওয়ার আগেই অনেকটা গাঢ় হয়ে গেছে, তাই আমরা আরও একটু পানি মিক্সড করে দিয়েছি পাতলা করার জন্য। এরপরে একে একে দিয়ে দিচ্ছি তেঁতুলের পাল্প বা তেঁতুল ডলে যেই রসটা বের হয় সেটা, তারপরে হচ্ছে চিনি আর লবণ পরিমাণ মতো, আর সিরকা। সিরকা তো মাস্ট দিতেই হবে, না হলে কিন্তু তোমার চাটনি বেশি দিন সংরক্ষণ করতে পারবা না। সো এই জন্য সিরকা এগুলো দিয়ে ভালোভাবে মিশিয়ে একটু জাল করে নিতে হবে, তাহলে কিন্তু তোমার টমেটো সসটা রেডি হয়ে যাবে। তো তোমরা চাইলে এইভাবে টমেটো সস বানিয়ে কিছুদিনের জন্য সংরক্ষণ করতে পারো। যেহেতু এখন রমজান, আমরা কিন্তু রমজানের মধ্যে সবথেকে বেশি সস খেয়ে থাকি, কারণ এই সময়টা ভাজাভুজি অনেক বেশি হয়ে থাকে আমাদের বাড়িতে। তো এভাবে কিন্তু বানিয়ে তোমরা সংরক্ষণ করতে পারো। আর যেহেতু এখন টমেটোর দামও কম, তো এই তো আমার সস কিন্তু একদম কমপ্লিট হয়ে গেছে। এটার ফর্মটা কিন্তু এরকম লিকুইডই হতে হবে, কারণ যখন তুমি ফ্রিজে রাখবা বা নিচে রাখবা, যেখানেই রাখো, ঠান্ডা হওয়ার পরে কিন্তু এটা আরও বেশি জমে যায়। তাই চেষ্টা করবা একটু পাতলা রাখার। এই তো আমি বোতলে ভরে নিচ্ছি। এভাবে একটি চোঙার সাহায্যে কিন্তু তোমরা চাইলে একটি বোতলে খুব সহজেই ভরে নিতে পারো। আর এই তো আমার সস বানানো হয়ে গেছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। বা বাই।